মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, চাইলে ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মুহূর্তেই যুদ্ধ বন্ধ করতে পারেন। তবে শর্ত হিসেবে তাকে মেনে নিতে হবে রাশিয়ার দখলকৃত ক্রাইমিয়া আর ফেরত পাওয়া যাবে না এবং ইউক্রেন কখনো ন্যাটোর সদস্য হতে পারবে না। সোমবার হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে বৈঠকের আগে রবিবার ট্রাম্প এই মন্তব্য করেন। ট্রাম্প বলেন, 12 বছর আগে গুলি ছাড়াই ওবামা ক্রাইমিয়া দিয়ে দিয়েছিলেন, সেটা আর ফেরত আসবে না। এছাড়া তিনি ইঙ্গিত দেন, যুদ্ধ বন্ধে ইউক্রেনের উচিত সরাসরি রাশিয়ার সঙ্গে চুক্তি করা। জবাবে জেলেনস্কি জানান, পুতিনকে একের পর এক ছাড় দেওয়াতেই রাশিয়া আরও আক্রমণাত্মক হয়েছে। তিনি বলেন, আমরা যুদ্ধ দ্রুত শেষ করতে চাই, তবে সেই শান্তি হতে হবে স্থায়ী ও ন্যায্য। এর আগে আলাস্কায় ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকে পুতিন দনবাসের পুরো দোনেস্ক অঞ্চল দাবি করেন। ট্রাম্প পরে মন্তব্য করেন, জেলেনস্কি যদি দোনেস্ক ছেড়ে দেন, শান্তি চুক্তি সম্ভব হতে পারে।